ভাদ্র মাসে তালের পিঠা খাবো না তা কি হয়? আসসালামু আলাইকুম, Fahmida's Little Kitchen and ব্লগসে সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে বানাবো হচ্ছে তালের পিঠা বা তাল জামুন যেটাকে বলে, গোলাপ জামুন না কিন্তু তাল জামুন, হ্যাঁ ঠিকই শুনেছেন। তো তাল জামুন বানানোর জন্য প্রথমে যে ডোটা করতে হবে, এখানে আমি দুই কাপের মতন তালের যে পাল্পটা বা তালের যে রসটা সেটা বের করে নিয়েছি, সেটা হচ্ছে দুই কাপের মতন দিয়েছি। চালের গুঁড়ো দিয়ে দিয়েছি এক কাপ, নারকেল কোড়া দিয়ে দিয়েছি হচ্ছে দুই চামচের মতন। এখন প্রত্যেকটা উপকরণ খুব ভালো করে জাল করে সিদ্ধ করে নিতে হবে। এই ক্ষেত্রে ডোটা যদি পারফেক্ট না হয় তাল জামুনটা কিন্তু পারফেক্ট হবে না, ভিতরে শক্ত থেকে যাবে আর উপরে যে কালারটা আছে সেটা চলে আসবে। এই যে দেখেন স্টিকি ভাব থাকবে। এই পর্যায়ে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিব এবং ঠান্ডা করে নিব।
এই যে তাল আর চালের যে কাইটা আমি করেছিলাম ওইটা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে পুরোপুরি। এখন এটা একদম শক্তও হবে না, আবার অনেকটা নরমও হবে না। এমনভাবে বানাতে হবে যাতে হাতে যখন আমি বলটা বানাবো হাতে যাতে স্টিকি ভাবটা না থাকে। এই যে দেখেন আমার হাতে কিন্তু একটু লেগে যাচ্ছে না এই পর্যায়ে এসে। আর যেটা, এটা যদি খুব বেশি আমি শক্ত করে ফেলি এই ডোটা প্রথমেই সিদ্ধ করে, তখন কি হবে, তখন হচ্ছে মানে উপরে কালারটা চলে আসবে আর ভিতরে সুন্দর কুক হবে না। আর এখন হচ্ছে প্রপারলি পিঠাটা কমপ্লিট হবে। যে দেখেন ছোট ছোট করে বল আকৃতি করে আমি বানিয়ে নেব প্রত্যেকটা। এভাবে করে প্রত্যেকটা বানিয়ে নেব। এই যে আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। এখন একটু রেখে দিব রেস্টে, রাখার পরে আমি হচ্ছে একদম ডাইরেক্ট তেলে ভাজতে যাব। আপনারা তো দেখতে পেয়েছেন আমি হচ্ছে পিঠার কায়ের ভিতর কিন্তু কোনো মিষ্টি ব্যবহার করিনি। এখন আমি একটা চিনির শিরা ব্যবহার করব, মানে বানিয়ে নিব। এই পিঠার জন্য হচ্ছে চিনির শিরা করে আমি পিঠাটা বানাবো। এখানে আমি এক কাপের মতন চিনি নিয়েছি আর এখানে প্রায় দেড় কাপের মতন পানি দিয়ে দিব। একটা এলাচের দানা দিয়ে দিব যাতে ফ্লেভার হয় সুন্দর। শিরাটাতে আমার বলক চলে আসছে। খুব বেশি আমি জাল করব না বা খুব বেশি আমি ঘন করব না, জাস্ট একটা বলক হলেই নামিয়ে নিব। পিঠাগুলো বানানোর জন্য আমি এখানে সাদা তেল দিয়ে দিব। একটু ডুবো তেলেই পিঠাগুলো ভাজতে হবে। পিঠাগুলো ভাজার আগে আমি কিছু সময় রেস্টে রেখে দিয়েছিলাম, একদম মিডিয়াম টু লো আছে, আমি এক এক করে ভেজে নেব। বিসমিল্লাহ।
দেখুন আস্তে আস্তে করে আমি পিঠাগুলো মানে ভেজে নেব। আর দেখেন পিঠাগুলো কি সুন্দর ফুলে উঠছে, আর একটুও কড়াইতে লেগে যাচ্ছে না বা ভেঙে যাচ্ছে না। আস্তে আস্তে করে একদম মিডিয়াম টু লো আছে হচ্ছে পিঠাগুলো ভেজে নিতে হবে। কথায় আছে যে পিঠা নাকি মিঠা জালে ভাজতে হয়, মানে আস্তে আস্তে করে ভাজতে হয়। এই যে দেখেন সুন্দর সুন্দর করে আস্তে আস্তে সময় নিয়ে পিঠাগুলো প্রথমে ভেজে নিব। পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলবো। এর থেকে বেশি কালার করা যাবে না। এই যে দেখেন কত সুন্দর হয়েছে না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নিজেরই নজর না লেগে যায়। এখন আমি এটা হচ্ছে একদম গরম পিঠাটাকে একটু ঠান্ডা করে তারপর হচ্ছে রসে দিব। এই পিঠাটা একটু ঠান্ডা হোক, আমি বাকি ব্যাচ পিঠাগুলোও দিয়ে দিব আস্তে আস্তে। ব্যাস, আর দিব না। এই যে পিঠাটা আমার অলমোস্ট ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই পিঠাটা গরম শিরার ভিতর দিয়ে দিব, আর আস্তে আস্তে ফুলে উঠবে। এটা যদি আপনি খুব বেশি লালচে করতে না চান, মানে এই অবস্থায় কিন্তু হালকা ব্রাউনিশ করা অবস্থায় কিন্তু এটা তুলে ফেলা যাবে, কোনো সমস্যা নেই। তো পিঠাগুলো আমি প্রত্যেকটা এরকম ভেজে ভেজে রসে ডুবিয়ে তারপর মানে একেবারে ফিরছি। মিষ্টিগুলো আমি হচ্ছে মানে পিঠাগুলো আমি শিরার মধ্যে সোক করে রাখবো। দেখেন অলরেডি কিন্তু একদম রসটা অবজার্ভ করা স্টার্ট করেছে। এটা ঢাকনা দিয়ে ঢেকে বিশ থেকে পনেরো মিনিট আমি রেখে দিব। এই যে মিষ্টির ফাইনাল লুক। আমি বারবার মিষ্টি বলে ফেলছি কারণ দেখতে একদম পুরো গোলাপ জামুনের মতো হয়েছে, মানে কালো জামুন বা গোলাপ জামুনের মতো হয়েছে, তাই জন্য বারবার মিষ্টি চলে আসছে। এই যে মজাদার হচ্ছে তাল জামুন যেটাকে বলে, হয়ে গেছে রেডি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার চেয়েও অনেক বেশি মজা হয়েছে। তো উপরটা তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে, ভিতরটা একটু দেখাই কেমন হয়েছে আর কি। ভিতরটা দেখেন কতটুকুন বোঝা যাচ্ছে বলতে পারছি না, একদম পুরো হচ্ছে রসে টইটুম্বুর, নরম সফট। এই যে দেখেন আমি একদম ক্লোজলি কিন্তু দেখাচ্ছি, খুবই মজা হয়েছে খেতে, একদম পুরা হচ্ছে কেনা যে আমাদের মিষ্টিটা হয় না ওরকমই দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজা। আপনারা কিন্তু বাড়িতে এই মিষ্টি রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন।
তো ঠিক আছে, আজকের মতন বিদায় নিই। আপনারা কিন্তু বাড়িতে এই রেসিপিটা বানাবেন এবং বানালে অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশনে জানাবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। মিষ্টির ভিতরটা একটু ভেঙে দেখাই যে কি পরিমাণ নরম হয়েছে, একদম ভেঙে যাচ্ছে, হাত থেকে খুলে খুলে পড়ে যাচ্ছে। দেখেন, এটা দুই থেকে তিন ঘন্টা আমি জাস্ট নর্মালি রেখে দিয়েছিলাম শিরায় ডুবিয়ে, তাতেই দেখেন কত সুন্দর সফট হয়েছে। মানে পুরো ভিতর পর্যন্ত যে শিরাটা গেছে, এটা আর কি ভিডিওটা দেখে কতদূর বুঝতে পারছেন জানি না, পুরো মিষ্টির শিরাটা ভিতর পর্যন্ত একদম অবজার্ভ করে নিয়েছে। দেখেন, খুবই পারফেক্ট একটা রেসিপি।